বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি হাই কোয়ালিটি ফার্মা ইন্ডাস্ট্রির কোম্পানি ডিসকাস করব, যেই কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে চারশো plus generic medicine portfolio company manage করছে এবং কোম্পানির কাছে স্ট্রং ব্র্যান্ড ভ্যালু এবং প্রাইসিং পাওয়ার রয়েছে। আপনি যে কোনো ডক্টরের প্রেসক্রিপশন যদি উঠিয়ে আনেন, যদি আপনি একটু ব্র্যান্ডের সাথে যেতে চাইছেন অথবা প্রিমিয়াম প্রোডাক্টের সাথে কোয়ালিটির সাথে যেতে চাইছেন, তাহলে সেই মেডিসিনের মধ্যে যতগুলো মেডিসিন ডক্টর আপনাকে প্রেসক্রিপশনে দিয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকবে যে অন্তত পক্ষে একটা হলেও যদি আপনি কোয়ালিটির সাথে যেতে চান তাহলে এই কোম্পানির প্রোডাক্ট আপনাকে সাজেস্ট করা হবে। কোম্পানির কাছে এতটাই স্ট্রং ব্র্যান্ড ভ্যালু রয়েছে এবং এত স্ট্রং ব্র্যান্ড ভ্যালুর সাথে কোম্পানি একটা গ্রেট, যেহেতু মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, তো কোম্পানি একটা গ্রেট ভ্যালুয়েশনে তার স্টক আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এবং টপের থেকে একটা বাম্পার প্রাইস কারেকশনও কোম্পানি চলছে। তো ডেফিনেটলি কোম্পানি লং টার্মের জন্য একটি সুপার অপরচুনিটি ক্রিয়েট করছে বলে আমার পার্সোনাল মতামত। যেহেতু সেবির নতুন রেস্ট্রিকশনের জন্য আমরা কোম্পানির নাম বলতে একটু দ্বিধাবোধ করছি, কারণ সেবি বলে দিয়েছে আপনি কোনো কোম্পানির নাম ধরে ডিসকাস করতে পারবেন না। তাও আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদের কোম্পানিটা বোঝানোর জন্য এবং যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির বিজনেস মডেল কি আছে, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কি কি অ্যাডভান্টেজ রয়েছে এবং কোম্পানির ভ্যালুয়েশনই বা কি রয়েছে এবং অতীতের track record A to Z, যে কোনো কোম্পানির শেয়ার প্রাইস ভবিষ্যতে অ্যাপ্রিসিয়েশনের এক্সপেকটেশনের জন্য যেই যেই সাইনগুলো আমরা একটা কোম্পানির মধ্যে পেতে থাকি, পাওয়ার প্রয়োজন থাকে, এই কোম্পানিটার মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। যে কারণে আমি মনে করছি লং টার্মের জন্য যদি আপনি সেফটি প্রোভাইড করতে চাইছেন, মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টও যাতে আপনার কোম্পানির ডাউনসাইড রিস্ক কম থাকে, তাহলে এই কোম্পানিটা অবশ্যই আপনি চেক আউট করে দেখতে পারেন। চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, তারপর কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে আপনারা নিয়ে যাব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে ইউটিউব প্ল্যাটফর্মে যাই না সেবি এখানে কি সমস্ত নিয়মকানুন আনবে বা ভারতীয় সরকার এখানে কি সমস্ত নতুন নিয়ম আনছে, সে কারণে ইউটিউব প্ল্যাটফর্মে স্টকের নাম নেওয়াটা হয়তো একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে, যে কারণে আদার প্ল্যাটফর্মগুলোতে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক রয়েছে এবং ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে ইউটিউব প্ল্যাটফর্মে স্টকের নাম নিতে কোনো প্রবলেম হলে অন্য প্ল্যাটফর্মে যাতে যথেষ্ট আপনারা সাপোর্ট পান, সেটার জন্য অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকে ফলো করে নেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা ইনফরমেশন রয়েছে, আজকে রাত সাড়ে আটটার সময় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি লাইভে আসছি। এই মার্কেট কন্ডিশনে মার্কেটের কিছু এক্সট্রাঅর্ডিনারি পয়েন্টস আপনার সাথে ডিসকাস করব এবং আপনাদের মনে যত কোশ্চেন রয়েছে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার অন স্পটে আমি দেওয়ার চেষ্টা করব। তো রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইভ আসবো, তখন অবশ্যই জয়েন করে নেবেন। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, যদি আমি কোম্পানির বিজনেসের কিছু অ্যাডভান্টেজ অথবা কি স্ট্রেংথের কথা বলি, যেখানে কোম্পানির টোটাল প্রোডাক্ট যে সমস্ত প্রোডাক্টগুলো অফার করে তার মধ্যে ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলোর মধ্যে চারশো plus high quality generic medicine company manufacturing করছে। যেখানে কোম্পানির টোটাল প্রোডাক্ট পোর্টফোলিওর কথা যদি আমি বলি, ক্রিটিক্যাল মেডিসিন সেগমেন্টে কোম্পানির নার্ভাস সিস্টেমের দিক থেকে নার্ভাস সিস্টেম ড্রাগসের মধ্যে চোদ্দ পার্সেন্ট ড্রাগসের উপর ক্যাপাসিটি রাখছে এবং একই সাথে কোম্পানি গ্যাস্ট্রো মেডিসিন ডিপার্টমেন্টে তেরো পার্সেন্ট এক্সপোজার রাখছে এবং অ্যান্টি ইনফেক্টিভ থেকে কোম্পানি টেন পার্সেন্ট এক্সপোজার রাখে, যেটা কোম্পানিকে বেশ কিছুটা এক্সট্রা অ্যাডভান্টেজ প্রোভাইড করে। এছাড়া কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি যদি আমি জিওগ্রাফিক্যাল কোম্পানির রেভিনিউ ব্রেকআপের কথা বলি, যেখানে কোম্পানি ইন্ডিয়ার পাশাপাশি টোটাল উনসত্তরটা দেশ থেকে বিজনেস রান করছে। এছাড়া কোম্পানি যদি আমি এক্সপোজার হিসেবে দেখি তাহলে ইউএস এর উপর company thirty seven percent exposure মানে রেভিনিউ ডিপেন্ড করে, এক্সপোর্ট করে থাকে রেভিনিউ এর, এবং কোম্পানি ইন্ডিয়ার উপর twenty two percent revenue depend করে। রাশিয়াতেও কোম্পানি নাইন পার্সেন্ট রেভিনিউ এর এক্সপোর্ট করে থাকছে। তাছাড়া আদার্সের উপর কোম্পানি বত্রিশ পার্সেন্ট এক্সপোর্ট করছে। তো ডোমেস্টিক মার্কেট মানে ইন্ডিয়ান মার্কেট পাশাপাশি ফরেন মার্কেটও কোম্পানি স্ট্রং এক্সপোজার রাখে। যদি আমি কোম্পানির ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটির কথা বলি তাহলে আজকের দিনে কোম্পানির টোটাল তেইশখানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিস রয়েছে অ্যাক্রস ওয়ার্ল্ড। শুধু ডোমেস্টিক মার্কেট নয়, গ্লোবাল মার্কেটও কোম্পানির ফেসিলিটি রয়েছে, যার মধ্যে কোম্পানির নখানা ফেসিলিটি রয়েছে। এখানে নখানা ফেসিলিটি কোম্পানি এপিআই ম্যানুফ্যাকচারিং করছে, মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস এর ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি। এছাড়া চোদ্দখানা কোম্পানি চোদ্দখানা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি কোম্পানির ফর্মুলেশন ম্যানুফ্যাকচারিং করছে, যেখানে দেশের বাইরেও কোম্পানি বেশ কিছু ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটিস রয়েছে। মেক্সিকোতে কোম্পানির ক্যাপাবিলিটিস রয়েছে, ইউনাইটেড কিংডমে রয়েছে, ইউনাইটেড স্টেট আমেরিকাতে রয়েছে। এছাড়া চায়না থেকেও কোম্পানির ক্যাপাসিটি এক্সপেনশন করছে, মানে ক্যাপাসিটি তৈরি করছে, মানে প্রোডাক্ট প্রোডাক্ট তৈরি করছে এই সমস্ত কান্ট্রিগুলো থেকে। এছাড়া যদি আমি কোম্পানির আর কিছু অ্যাডভান্টেজের কথা বলি, কোম্পানি কন্টিনিউয়াসলি অ্যাকুইজিশন বিজনেস করছে, মানে নিজের বিজনেস গ্রোথ তো পাচ্ছি, তার সাথে নতুন নতুন কোম্পানিকে কোম্পানি অ্যাকোয়ার করছে অথবা পারচেস করে নিচ্ছে, কিনে নিচ্ছে। যেখানে রিসেন্টলি কোম্পানি দু হাজার বাইশেও জেনারিক ইনজেক্টেবল প্রোডাক্টে কোম্পানি এখানে অ্যাকুইজিশন করেছে ডিয়ান পার্ক এবং একই সাথে কোম্পানি ইলিয়নের থেকে জেনারিক মেডিসিন ডিপার্টমেন্টের বেশ কয়েকটা প্রোডাক্টে পারচেস করে নিয়েছে অথবা অ্যাকুইজিশন করেছে। তো আশা করছি কোম্পানির বিজনেস মডেলে কতটা স্ট্রেংথ রয়েছে বা কি কি অ্যাডভান্টেজ রয়েছে খুব শর্টে আমি আপনাদের কভার করতে পেরেছি। চলুন যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম এবং একই সাথে কোম্পানির ভ্যালুয়েশন এবং ফিউচার গ্রোথ পোটেনশিয়াল প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, আশা করছি কোম্পানির নাম আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এটা একটি লার্জ ক্যাপ কোম্পানি, নিরানব্বই হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ রয়েছে, যেখানে আপনাকে ডাউন মার্কেট ফলে কোম্পানি সেফটি প্রোভাইড করবে। যদি আমি ভ্যালুয়েশন অথবা কোম্পানির প্রাইস ওয়াইজ দেখি তাহলে এক হাজার চারশো যেটা ফিফটি টু উইক হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি এক হাজার একশো নব্বইতে ট্রেড করছে। এবং যদি আমি প্রাইসে গিয়েও এখানে হাই দেখাই তাহলে কোম্পানি হাই কত বানিয়েছিল এক হাজার চারশো, এটা ক্যান্ডেলস থেকে দেখলে আরেকটু বেশি পাবেন, তো ঠিক আছে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন ওয়াইজ পি রেশিও দেখি তাহলে মাত্র আঠেরোর পি পিতে কোম্পানি ট্রেড করছে। ডক্টর রেড্ডির মতন এত সুপার গ্রেট ব্র্যান্ড ভ্যালুওয়ালা কোম্পানি আপনাকে মাত্র আঠেরোর পিতে দিচ্ছে।
কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানি একদমই রিজনেবল রয়েছে, কারণ কোম্পানির পিইজি রেশিও একের নিচে রয়েছে। তার মানে কোম্পানির প্রফিট গ্রোথ অনুযায়ী কোম্পানি একদমই রিজনেবল পিতে ট্রেড করছে, তার মানে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। এবং ইন্ডাস্ট্রির পি তুলনায় কোম্পানি আধা পিতে ট্রেড করছে, যেখানে ইন্ডাস্ট্রি বত্রিশের পি রেশিও ডিমান্ড করে, সেখানে কোম্পানি আঠেরোর পি রেশিওতে ট্রেড করছে। রিটার্ন রেশিও হিসেবে যদি আপনি দেখেন তাহলে কোম্পানি খুবই স্ট্যান্ডার্ড লেভেল একুশ পয়েন্ট চার percent return on equity generate করছে এবং ছাব্বিশ পয়েন্ট পাঁচ percent return on capital employed generate করছে, এবং এটাও জিরো ডেটের সাথে, একটা পয়সাও ঋণ না নিয়ে এই রিটার্ন জেনারেট করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে কোম্পানি লাইফ টাইমে সব থেকে highest level top line post করেছে, এমনকি কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রোথ দেখিয়েছে। যদি আমি কোম্পানির এখানে বটম লাইনে চলে আসি তাহলে কোম্পানির বটম লাইন হাইয়েস্টের থেকে সামান্য একটু ডাউন এসছে, কারণ কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন কিছুটা ডাউন এসছে। তো অপারেটিং প্রফিট মার্জিন ভবিষ্যতে আবার যখন ছাব্বিশ থেকে তিরিশ পার্সেন্ট হয়ে যাবে তখন প্রফিটে গ্রোথ আসবে, এই নিয়ে কোনো ডাউট নেই। কোয়ার্টার অন কোয়ার্টার অথবা ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির স্টেবল গ্রোথ এখানে শো করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, কন্টিনিউয়াসলি হিস্ট্রির একটা সুপার গ্রেট ট্র্যাক রেকর্ড রয়েছে। বর্তমানে ট্রেলিং টুয়েলভ মান্থও লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে রেখেছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, কন্টিনিউ অ্যাভারেজ ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট মেনটেন করছে, যেটা একটা স্ট্যান্ডার্ড লেভেল। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানি কন্টিনিউ তার বটম লাইনকে হিস্ট্রিতেও গ্রোথ করেছে এবং লেটেস্ট ইয়ারে কোম্পানি হাইয়েস্ট এভার পোস্ট করেছিল, ট্রেলিং টুয়েলভ মান্থের সামান্য ডাউন এসছে। এবং যদি আমি যেটা কোয়ার্টারলি রেজাল্টে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে আসার কারণেই হয়েছে, ভবিষ্যতে আবার এখানে ইনক্রিজ হয়ে যাবে। স্টক প্রাইস হিসেবে এক বছরে মাত্র নাইন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানির রিটার্ন রেশিও সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে লাইফ টাইমে। কোম্পানির সেলস গ্রোথ অ্যাভারেজ মেনটেন চলছে, প্রফিট গ্রোথ হাইয়েস্ট এভার রয়েছে। ব্যালেন্স শিটে যদি আমি আসি, কোম্পানি লেটেস্ট ইয়ারে সেভেন্টি পার্সেন্ট এক্সপেনশন করেছে, মানে অতীতের তুলনায় কোম্পানি তাদের ফিক্সড অ্যাসেটকে সেভেন্টি পার্সেন্ট একটা বছরে ইনক্রিজ করেছে, যে কারণে কোম্পানির ফি এখানে আপনি দেখতে পাচ্ছেন সিডাব্লিউআইপি কন্টিনিউয়াসলি বড় বড় সিডাব্লিউআইপি রয়েছে এবং ফিক্সড অ্যাসেটের বাম্পার অ্যাপ্রিসিয়েট, তার মানে ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুত হচ্ছে আরো বড় লেভেলে কোম্পানির সেলস গ্রোথ করার জন্য। কোম্পানির রিজার্ভ কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট। কোম্পানির বরোয়িং অবশ্যই বেড়েছে, এই যে দু হাজার কোটি থেকে চার হাজার কোটি হয়েছে, এখানে কোনো নেগেটিভ সাইন নেই, কারণ কোম্পানি এখানে হিউজ পরিমাণে ক্যাপাসিটি এক্সপেনশন করছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের স্টেক বাইশ তেইশ পার্সেন্ট ছিল, এই একই লেভেলে রয়েছে। এফআইআই ডিআইআই যদি আমি দেখি তাহলে ডিআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করেছে লাস্ট তিন চারটে কোয়ার্টারে, আঠেরো পার্সেন্ট থেকে একুশ পয়েন্ট চার পার্সেন্টে নিয়ে গেছে। এখানে F I I one percent stake reduce করেছে। বাকি প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে রয়েছে, অন্ততপক্ষে এই কোম্পানিতে আমি কোনো নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি না। এবং এই যে রিটেলের কাছে চব্বিশ পার্সেন্ট রয়েছে, যার মধ্যে জেপি মর্গানের কাছে কিন্তু চোদ্দ পার্সেন্ট রয়েছে, তার মানে অ্যাকচুয়ালি আপনার আমার মতো রিটেল পাবলিকের কাছে মাত্র দশ পার্সেন্ট স্টেক রয়েছে।
তো ডক্টর রেড্ডি কোম্পানিটার বিজনেস মডেল আমার খুবই ভালো লাগছে, কোম্পানির ভ্যালুয়েশন সুপার গ্রেট রয়েছে, অতীতের ট্র্যাক রেকর্ড নিয়ে কোনো ডাউট নেই এবং কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও নিয়েও কোনো ডাউট নেই, কারণ কোম্পানির ব্র্যান্ডের মার্কেটে বিশাল পরিমাণে চাহিদাও রয়েছে এবং ব্র্যান্ডের একটা ভ্যালুও রয়েছে, যেখানে কোম্পানি ভবিষ্যতে এখানে এক্সপেনশনও করতে পারবে, মানে কোম্পানির প্রফিটে গ্রোথ দেখাতে পারবে, কারণ কোম্পানির ব্র্যান্ড ভ্যালুকে ইউজ করে, কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ইউজ করে কোম্পানি ভবিষ্যতে প্রফিটকে গ্রোথ করতে সক্ষম হবে এবং ইউএস মার্কেটেও কোম্পানির ভবিষ্যতে গ্রোথ আসবে। তো ডেফিনেটলি সুপার গ্রেট কোম্পানি একটা গ্রেট ভ্যালুয়েশনে অ্যাভেলেবেল আছে বলে আমি মনে করছি। তবে কোনো ধরনের রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কোম্পানি অ্যানালাইসিস দেখুন, আমার অ্যানালাইসিস আপনার অ্যানালাইসিসের সাথে ম্যাচ করলে তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু এই ভিডিওটিকে নেবেন না, একদম স্ট্রিক্টলি আমি আপনাদের বলে দিচ্ছি। আজকে রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি লাইভে আসছি, আপনাদের মনের সমস্ত কোশ্চেন এবং এই ডাউন মার্কেটে কি করে সার্ভাইভ করতে পারবেন যাতে বেটার পারফরমেন্সের জন্য ভবিষ্যতে প্রস্তুত হতে পারেন, কিভাবে পোর্টফোলিওকে সেভ করবেন, এ টু জেড গাইড আমি লাইভ ভিডিওতে রাত সাড়ে আটটার সময় আপনাদের সাথে এসে দেওয়ার চেষ্টা করব। এক ঘন্টার লাইভ হয়তো আজকে আপনাদের সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব, বেস্ট ভিউ আমার তরফ থেকে দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে যদি বেসিক থেকে extremely advance level fundamental analysis, কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কিভাবে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টকে প্রেডিক্ট করবেন, মার্কেটের টপের আশেপাশে সাইন কি আছে, বটমের আশেপাশে সাইন কি আছে, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি ডেটা চুরি করছে, A to Z extremely advance level valuation থেকে শুরু করে একদম বেসিক সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে এবং লাইফ টাইম যদি আমার সাপোর্ট পেতে চাইছেন তবে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। আবার রিপিট করছি, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না, actual stock market advance level শিখতে চাইলে তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন এবং লাইফ টাইম সাপোর্ট আমি আমার পার্সোনাল ক্লাসের পরে স্টুডেন্টদের দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। রাত সাড়ে আটটার সময় লাইভে অবশ্যই আসবেন।